গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়ির কাঁটায় 10:40। তো প্রতিদিনের মতো আজকেও আমি বাজারে যাব। তো বাজার থেকে ফিরে এসে আবার তোমাদের সামনে আসছি।
তো আমি বাজারে গিয়ে এই যে দোকানে বসেছিলাম, তো দোকানে বসে বসে video করছিলাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 11:56, 12টার কাছাকাছি। তো এখন আমার সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার। তো বাড়ি এসে চটপট করে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুপুরে 1টা।
তো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে নিয়েছি মাঠে যাবো বলে। তো এখন বাজে বিকাল ঠিক 4:45টার কাছাকাছি। তো চলো মাঠ থেকে এসে আবার তোমাদের সামনে আসছি।
A few minutes later.
এখন আবার অনেকক্ষণ পর আসলাম। তো এখন বাজে সন্ধ্যা 8টা। তো এখন পাস্তা নিয়ে বসেছি, তো পাস্তাটা খাই, তারপরে তোমাদের সামনে একটা video দেওয়ার আছে। বন্ধুরা, আমাদের পলাশি ঘোষপাড়া মাঠে একটা মেলা হয়, সেই মেলাটার নাম হচ্ছে মিনি mela। অনেকেই এই মেলাটাকে মিনি mela হিসাবে চেনে। তো সেই মেলার প্রস্তুতি video তোমাদের সামনে হাজির করলাম। তো যদি মেলাটা শুরু হয়, আমি ঠিক শুরু হওয়ার ডেট জানি না, তো যদিও শুরু হয় আমি তোমাদের বড় video র মাধ্যমে সেই মেলাটা সম্পূর্ণ শেয়ার করবো তোমাদের কাছে। তো মেলার প্রস্তুতির video দেখে নাও।
দেখতেই পাচ্ছ মেলা সব দোকানপাট দোকান সব বসেছে। তো দেখো প্রস্তুতির video দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তার পাশাপাশি দুর্গাপুজোর প্যান্ডেলও হচ্ছে। তো বন্ধুরা, আজকের video এই পর্যন্তই। video কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই মেলার প্রস্তুতি video কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।
অবশ্যই মেলার